সে কথা আর কোস না, কালকা করছি কি জানিস বাজার
এই 1.5 দিন লাগবে 10 বিঘা মাটি তুলতে।
1.5 দিন, তাহলে কত দেওয়া
হ্যাঁ। না না না, 500 টাকা করে হবে না।
লাগবে? কামলা টামলা কিছু পাওয়া যাচ্ছে না। এই শালাটাই আছে আমার গাঁও মিলে খুঁজে পাওয়া যায় নাকি, হয় নাকি? যদি হয় তা ভালো। ভাই আপনারা কি কাজ বাজ কিছু করবেন?
ভাই কোন বসান ভাই, কতখানি জমি ঘাস তোলা লাগবে না কি করা লাগবে কোন?
এই ধরেন 8-10 বিঘা জমি হবে। আপনারা কয়জন আছেন?
আমরা আছি বাপ বেটা 3 ভাই।
ও বাপ বেটা তিন ভাই।
ইয়েস,
তো বাপ বেটা তিন ভাই মিলে মানে দিনে কতখানি তোলেন নাকি?
অনেক অনেক হিসাব ছাড়া প্রায় একদিনে 5 বিঘা তুলে ফেললি, 5-7 বিঘা।
তো 5-7 বিঘা।
হ্যাঁ,
তাহলে কেমন কি টাকা পয়সা দেওয়া লাগবে নাকি দেওয়া লাগবে?
আপনার দিন দিন হাজিরা দিবেন না চুক্তি দিবেন?
ও
আপনি কোন চুরিক্তি দিবেন না কি দিবেন কোন?
যা নেবেন তাই দিব, কোনো সমস্যা নাই। কি লাগে
এই বেটারা তোরা কি কস, চুক্তি নিব না হাজিরা নিব? ক
একাও
চুক্তি। ভাই কত করে দিবেন কোন?
কত লাগবে, কত দেওয়া লাগবে?
আপনি কোন?
চুক্তি নেবেন?
হ্যাঁ, না চুক্তি না, হাজিরা।
আচ্ছা দিন, হাজিরা নেবেন। আচ্ছা 500 টাকা করে নেন সবাই।
না না না, 500 টাকা করে হবে না, টাকা 700 করে লাগবে।
হবে না, খাওয়া দাওয়া লাগে 700 করে।
হ্যাঁ,
মানে কদিন পরে দিবেন? একদিন হবে লাগবে কোন?
একদিন।
তাহলে একবার আমি মোটে ক্লিয়ার করে দিয়ে উঠে চলে যাবো, আর চলবে না, দিয়ে যাবো।
হ্যাঁ বেটা, ক্যালকুলেটর মার।
লাগবে হলো 15,00,500 হবে।
আমার ছেলে কয় যে 15,00,500। আপনি হিসাব করেন।
আপনি হিসাব করেন, ভালো করে করেন, তাহলেই হবে।
আচ্ছা আমার কাছে যা আছে এই যে আমি দিয়ে গেলাম অ্যাডভান্স, বাকি টাকা কালকে কাজ শেষে দিয়ে দেবো। ঠিক আছে?
ঠিক আছে,
কালকে সকাল সকাল চলে আসবেন, হ্যাঁ, যেন দেরি না হয়।
ঠিক আছে।
ঠিক আছে? তো কখন পাওয়া যাবে? সকালবেলা আমি কি যাবো না আপনারা ধরবেন কোনটা?
হ্যাঁ সকালে আপনার না যাওয়ার আগে তো 4 বিঘা মাটি তুলে ফেল দেবো আমরা। হ্যাঁ যান।
ও ঠিক আছে, ঠিক আছে, কালকে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
এই বেটারা শোনা, সকালে আজান দিবে 3টার সময় যাবো, 3টার সময় যাবো, রাত 3টার সময়। হয়, যাওয়ার আগে আগে জমিয়ালা, যাওয়ার আগে আগে
কাম শেষ করে চলে আসতে হবে।
2 বিঘা মাটি তোলাই লাগবে, 2-3 বিঘা উঠবে তুলে আসা লাগবে, বুঝছো? বুঝছো? হয়, ঠিক আছে। তোর টাকা লাগবে?
ক টাকা দে।
হ্যাঁ, বিড়ি টিড়ি খাস। তোর টাকা লাগবে?
দি যত আছে দি।
হ্যাঁ, তুই 2000 নিয়ে যা, যা বিড়ি টিড়ি খা, বিড়ি টিড়ি খায়
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হয় চলো।
মুই না গাঁজা খায় আসু।
ঠিক আছে,
মোর কাছে 2500 টাকা আছে, মুই গাঁজা খায় আসু।
ভিডিও বাদ দে।
উঠলো নাকি টাকা পয়সা নেওয়া হলো কালকে। এখন দেখি উঠি, উঠে যাই, বেটারা উঠলো নাকি। যাই জমি যাই দিন জমি কালকে দেখি মুড়া না মনে হয়। হ্যাঁ এই বাবা চলে বা চলে বা উঠো বা উঠো। কালকার জমির টাকা নেওয়া হয়েছে, ঘাস তুলবা যাও নাকি? উঠো উঠো, ঘুম পাড় হয়েছে, উঠো বা উঠো, উঠো বা উঠো।
এই তো ঘাস যা।
কালকার টাকা নেওয়া হয়েছে, কালকার জমির টাকা নেওয়া হয়েছে বা উঠো, আসো আসো, না উঠে নাস্তা পানি করো, আসো।
কানে কাছে চিল্লাস।
উঠো উঠো বা উঠো, আসো। মুই দে মুই আনা যা কিছু খাও, আসো।
আচ্ছা আচ্ছা যা যা।
না দোকানে যাই কিছু খাও। এই
সকাল হয়েছে,
এটা মনে হচ্ছে
চল উঠি, ডাকে গেল তো হ কাম করবা লাগবে।
তো উঠি।
চিন্তাও হলো না রে আজ। জমিদার সব
শালা কোন বেলা হয়ে গেল রে, শালা এখনো জমি না না বেলা ডুবলে কি জমি আসবে? জমি আসবে? শালা বাংলাদেশের কালো কোন ইমো অবগ্রা গুলো নিচে বাব্বারা তিন ভাই, শালা কি এক অবস্থা, শালা কাম পাওয়া যাবে না, আমার নেক্সট টাইম নেওয়া হবে না। নামটি দেখছি বাব্বারা তিন ভাই, শালারা যন্ত্রণা করে মারলো। যা আরেকবার ঘুরে আসো। বাড়িতে নাই, বাড়িতে কেউ নাই। ঠিক আছে জমি যাই, জমি যা দেখি কি অবস্থা। এ ভাই সকালবেলাতে তিনবার মুই জমি দানো, জমি দানো তোমার ঘরে নাগাল নাই।
হ্যাঁ ভাই, সকালে তো আছি আমরা।
সকালবেলা আসেন, আসে কাম নাই কাজ নাই, করছে চলিছে।
এই যে শুনেছি ভাই, পাঁচ কানা মাটি,
হ্যাঁ যা তুলি পাঁচ কারা মাটি। সকালবেলা কিনতে গেলে আমি ঘুমোতে উঠতে উঠতে 3-3 বিঘে মাটি পড়ে যাবে।
তোমার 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 জমির ঘাস বেশি ভাই,
হ্যাঁ আমার তো ঘাস বেশি। সকাল 11টার সময় আউসান হলো জমি, আমি 10টার মধ্যে জমি থাকে থাকে নাই।
এই ভাই, এটা কোনো কথা বলেন, তোমার বেশ খুব ভাই চলো।
হ্যাঁ খুব ঘাস, বেলা 11টার সময় আসে কোন খুব ঘাস, 10টার সময় মনে হয় আসি নাই।
খুব ঘাস, খুব।
আমরা ওই সকালবেলা আইছি।
মাংস নিয়ে আছে ভাই।
যে কাম করলে নাস্তার কাম হয়ে যায় তখন কালকে টাকা জোড়া দিলে টাকা ভালো করে কাজ করো, কাজ না করলে কোনো টাকা বা তোমার কাছে দেওয়া যাবো না। বুঝতে পারছেন? আজকে টাকা কাজ ক্লিয়ার করবেন, তাহলে কালকে টাকা দেবো, নাহলে কালকে টাকা দিয়ে আসবেন। বুঝতে পারছেন কথা ভাই?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ভালো করে কাজ করা হবে, কাজ না করলে কিন্তু আর কালকে টাকা নেবো না ভাই।
হ্যাঁ।
বাকি টাকা যে করে পামু উপরে দিয়ে দিবো, না ফেরত দিয়ে দেবো। হবে? হ্যাঁ, ভালো করে কাজ করো।
আচ্ছা আচ্ছা যাও।
আল্লাহ রোদের নাই এক গরমে মরি আমি, আর কি হয়েছে আমাকে নাকি শালার কি এক কপাল আর কি এক দিন দিন আইলো। যে জায়গা সকালবেলা ঘুমোতে উঠে কামলা থাকে হলো গৃহস্থের ভাই, গৃহস্থ কামলা ভাই তুলে থাকলো দুনিয়া দেখ।
এ শালা কামলা বাসো না, মোর জমি গুলা ঘাস তুলা লাগবে। এই বড় ভাই বসে আমি দেখো। এই বড় ভাই, তোর কাছে কি কামলা হবে নাকি?
এই জন্য তিনটা কামলা নিয়ে আইসু, তিনটা কামলা টেকাও দিয়ে আইসু, টাকা দিয়ে আইসে কাম করবে না।
হ্যাঁ হ্যাঁ
সকালবেলা উঠে
হ্যাঁ,
জমি যা দেখো 10টা বাজে, শালারা জমি নেই, বুঝছি।
তারপর
এখন এই যে টেকা দিল তোমার সামনে ঠাস করে কি করো, ঘুরে বেড়াও, ঘুরে বেড়াতে বেড়াতে বাড়ি গেল, বাড়ি যা দেখো না মালার নাই, নেই মনটা কি করে কি করলো উঠে আনো। এখন বিষয় হলো কি, তুই যদি ইঙ্গা কামলা নেস তো ভালো করে বস আগে, বস না বসলে হবে না।
আরে ভাই টেনশন শুধু বসাও বাসো না ভাই।
টেনশন আছে না, আগে বস আগে, তারপর হবে না। বাবারা ফাঁকি দিস আগে, যেটা কথা এটা হয়। বিষয় হলো আজকাল বর্তমানে যে অবস্থা, মানে সকালবেলা ঘুমোতে উঠে লাগে পাট যায় গৃহস্থ বহুত হবে না, বুঝছিস?
হ্যাঁ তাই তো।
আর আগুন আসে হয়েছে কি জানিস, গৃহস্থ পাটা বহুত ভালো লাগে, যদি পাট পাওয়া যাবে।
কি হয়েছে? এই
এখন দেখ দুনিয়াটা কি আছে, সব উল্টা হয়েছে, কিন্তু হারা উল্টা আমার না।
হয় রে ভাই, ওই সকাল থেকে কাল তো আমি আজ 3 দিন ধরে পাট খোঁজো ভাই, পাট পাবো না, ভিউগুলা ঘাসে ভরে গেছে।
যেমানা তিনটা পাইছু বুঝছিস, এলাকার দ্বারা কি ভালো হবে কিছু বল, মনে হয় না 8 দিনে তোলা যাবে। তো একদিন দেড় দিনের কথা 8 দিন লাগাছে, কি করবো।
এই ওই পাড়ার অমুক একজন করলো, বাপ বেটা তিন ভাই বলে কাজ করছে বলে ফাটাফাটি।
ওই বাব্বারা তিন ভাই ফাটাফাটি করে টাকা নিয়েছে মতো, বুঝছিস। বাব্বারা মানে তিন ভাই আর কোনো আয় দেয়নি, নামেই খালি আর নামে কাটায়, কোনো কামে নাই, বুঝতে পারলো? এই যেমন পরিস্থিতি।
আল্লাহ এ কথা।
এলাই এলাই। তো যাই হোক, তুই ভালো করে খুঁজে দেখ, যদি পাস তো নিয়ে যা। মুই আনা যাও দিনের কাম কাজ কোন কোন কি করবো।
তারপর ভাই তোরা কই তোরা মুখ নাই
আরে মুখ তোলা হয় না কেন মানে হিসাব নাই।
এখানে কইছি ভাই, আমি ভাই ব্রাদার মানুষের কবু তো।
আজ আমি দেখো খুঁজে না, সেটা ঠিক আছে।
No, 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 no. <laughs>